আসলে শর্ট ভিডিওতে থাম্বনেল দিলে কি যে একটা উপকার সেটা আমি এটা দেখে বুঝতে পারতেছি। দেখেন আপনারা এখানে দেখেন, আমি যদি একটু রিফ্রেশ করি, মাই গড, তেরো মিনিটে ছয়শো সাতাত্তর। আমি দেখেন এখানে একটু ইয়ে করে দিই, এই যে দেখেন তেরো মিনিট হচ্ছে আপলোড করছি আমি, এই যে ছয়শো সাতাত্তর, বারোটা লাইক, সাবস্ক্রাইবারও বাড়তেছে। আমার উনপঞ্চাশ সাবস্ক্রাইবার ছিল, তিনটা সাবস্ক্রাইব হয়ে গেছে। দেখেন একটু রিফ্রেশ করি, সাতাত্তর থেকে মাই গড সাতশো প্লাস হয়ে গেছে। এটা মনে হয় ভাইরাল। সাতশো চোদ্দো, সাতশো তেইশ, আবার যদি রিফ্রেশ করি তাহলে বত্রিশ, এখান থেকে আটত্রিশ। আচ্ছা আমরা কয়েক মিনিট পর আসি। আচ্ছা তো আমরা আবারও ব্যাক করলাম। এখন যদি একটু রিফ্রেশ করি, সাতশো আটত্রিশই ছিল, মাই গড আটশো চুয়ান্ন, এক মিনিটে কত বাড়তেছে দেখেন কি একটা অবস্থা। আটশো পঁয়ষট্টি, আবার রিফ্রেশ করি, আটশো পঁচাত্তর। তো যাই হোক, এই ছিল। আসলে শর্ট ভিডিওতে থাম্বনেল দিলে খুব উপকার আছে। আপনারা যদি শর্ট ভিডিওতে থাম্বনেল কীভাবে অ্যাড করতে হয় এটা যদি জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওতে বেশি বেশি কমেন্ট করবেন। আমি পঞ্চাশটা কমেন্ট পেলে শর্ট ভিডিওতে কীভাবে থাম্বনেল অ্যাড করতে পারেন সেটা শিখিয়ে দেবো সবাইকে, টিউটোরিয়াল বানিয়ে দেবো। সো সবাই বেশি বেশি কমেন্ট করেন। আমি আবারও ঢুকি, আবারও যদি রিফ্রেশ করি তাহলে দেখতে পাচ্ছেন মাই গড, এই যে এখানে দেখেন পনেরো মিনিটে নয়শো ভিউ হয়ে গেছে থাম্বনেল ইউজ করার জন্য। আমি যদি এখন একটু শর্টসে যাই, এখান থেকে হচ্ছে শর্টসে গেলাম, যাওয়ার পরে এই যে দেখেন আমি কিন্তু এখানে থাম্বনেল অ্যাড করছি। এই যে আর যেগুলোতে থাম্বনেল আছে, এই যে এটাতে দেখেন চারশো, এটাতে ছয়শো, এরপর এটাতে দেখেন পাঁচশো, এই যে এটাতে পাঁচশো। তো এরকম শর্ট ভিডিওতে আপনারা যদি থাম্বনেল ইউজ করেন তাহলে দেখেন কি উপকার। এটা এখন এক হাজার প্লাস হয়ে যাবে ইনশাল্লাহ। নয়শো তিরানব্বই, এই যে এখানে দেখেন দেখতে পাচ্ছেন পনেরো মিনিট ষোলোটা লাইক। দেখেন সাবস্ক্রাইবার কি, সাবস্ক্রাইবারও বাড়তেছে, উনপঞ্চাশ ছিল চুয়ান্ন হয়ে গেল, নয়শো তিরানব্বই। আমরা যদি এখন একটু সেভ করি ওয়ান কে প্লাস হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে ওয়ান কে হয়ে গেছে, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আপনারা বেশি বেশি কমেন্ট করবেন। যদি আমার এই চ্যানেলে গিয়ে, এই যে আমার চ্যানেল নাম রাজন অফিসিয়াল, এখানে গিয়ে যে কোনো ভিডিওতে আপনারা কমেন্ট করেন বা লাস্ট যে ভিডিও আপলোড করছি সেটাতেও কমেন্ট করতে পারেন, লং ভিডিও, যে শর্ট ভিডিওতে কীভাবে থাম্বনেল অ্যাড করতে হয়, এরকম যদি আপনারা আমাকে বলেন তাহলে ইনশাল্লাহ আমি যদি পঞ্চাশটা কমেন্ট পাই তাহলে আপনাদেরকে দেখিয়ে দেবো এবং আপনারাও কিন্তু আপনাদের ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন। এই যে দেখেন এক কে হয়ে গেছে, আমি যদি একটু ইয়ে করে দিই বাড়তেছে কিন্তু।